অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে জুলাই গণঅভ্যুত্থান এবং বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে এইচআরডব্লিউ প্রতিবেদন হস্তান্তর করেছে। পঞ্চাশ পৃষ্ঠার ওই প্রতিবেদনে বিচার বহির্ভূত হত্যা ও গুমে জড়িত থাকায় র্যাবকে বিলুপ্তির সুপারিশ করা হয়েছে। একই সঙ্গে উঠে এসেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যাপারে চাঞ্চল্যকর তথ্য। বলা হয়েছে, গুম ও হত্যার সরাসরি নির্দেশ দিতেন শেখ হাসিনা। মঙ্গলবার সংস্থাটির এশিয়া পরিচালক অ্যালাইন পিয়ারসনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেন। এ সময় তারা প্রতিবেদনটি সরকার প্রধানের কাছে হস্তান্তর করেন। প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষমতাচ্যুত বাংলাদেশি একনায়ক শেখ হাসিনা সরাসরি গুম ও হত্যার নির্দেশ দিয়েছিলেন। পিয়ারসন বলেন, গুমে জড়িত কর্মকর্তারা জানিয়েছেন শেখ হাসিনা বা সরকারের শীর্ষ কর্মকর্তারা নিখোঁজ হওয়ার বিষয়ে জানতেন। অনেক ক্ষেত্রে শেখ হাসিনা সরাসরি গুম ও হত্যার নির্দেশ দিয়েছিলেন। প্রতিবেদনে বাংলাদেশের বিশেষায়িত বাহিনীর র্যাব বিলুপ্ত করার সুপারিশ করা হয়। পিয়ারসন ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে গুম ও হত্যার জন্য দায়ী কর্মকর্তাদের জবাবদিহির আওতায় আনা জরুরি বলে উল্লেখ করেন। তিনি যোগ করেন, দুই হাজার নয় থেকে চব্বিশ সাল পর্যন্ত শেখ হাসিনার শাসনামলে নিরাপত্তা বাহিনী রাজনৈতিকভাবে প্রভাবিত ছিল এবং তারা শাসক দলের ক্যাডারের মতো আচরণ করত। এইচআরডব্লিউর প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে দ্রুত ও কাঠামোগত সংস্কার ছাড়া অন্তর্বর্তী সরকারের কষ্টার্জিত অগ্রগতি ব্যর্থ হয়ে যেতে পারে। সংস্কারের ক্ষেত্রে ক্ষমতার পৃথকীকরণ এবং জনপ্রশাসন, পুলিশ, সামরিক বিচার বিভাগ সহ বিভিন্ন প্রতিষ্ঠানে রাজনৈতিক নিরপেক্ষতা নিশ্চিত করার উপর গুরুত্ব দিতে পরামর্শ দেওয়া হয়েছে প্রতিবেদনে। বলা হয়েছে, বাংলাদেশে নির্বিচারে গ্রেপ্তার ও প্রতিশোধমূলক যে সহিংসতার সংস্কৃতি তৈরি হয়েছিল গত বছরের আগস্টে গণবিক্ষোভের মুখে শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের পতনের পর তাতে একটি স্থায়ী সংস্কার করা জরুরি হয়ে পড়েছে। দীর্ঘমেয়াদী পরিবর্তন নিশ্চিত করতে জাতিসংঘের সমর্থনকে অন্তর্বর্তী সরকারের স্বাগত জানানো উচিত। জুলাই গণঅভ্যুত্থানের লড়াইয়ে প্রায় এক হাজার মানুষের প্রাণ হারানোর কথা উল্লেখ করে পিয়ারসন এই লড়াইকে যুগান্তকারী অধ্যায় আখ্যা দেন। গত পনেরো বছরে প্রায় দুই হাজারের কাছাকাছি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়, এসব ক্ষেত্রে ওই কর্মকর্তাদের বিরুদ্ধে তদন্তের মুখোমুখি করার ঘটনা নেই বললেই চলে। তদন্তের সময় সঠিকভাবে প্রক্রিয়া অনুসরণ করার আহ্বান জানিয়েছে সংস্থাটি। ক্রসফায়ারে হত্যাকাণ্ডের স্বাধীন তদন্ত করতে জাতিসংঘের বিশেষজ্ঞদের প্রযুক্তিগত সহায়তায় একটি স্বাধীন কমিশন গঠন করতে বলা হয়েছে। যেসব কর্মকর্তা এসব বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে জড়িত তাদের আইনের আওতায় আনা হবে, জনসম্মুখে এই ঘোষণা দিতেও আহ্বান করা হয়েছে। এছাড়া প্রতিবেদনে অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে মামলা এবং গণহারে গ্রেপ্তার নিষিদ্ধে পুলিশের জন্য একটি গাইডলাইন তৈরি করা উচিত এবং আইন মন্ত্রণালয়কে সমালোচকদের দমনে ব্যবহৃত আইন সংশোধন করার কথা বলা হয়। আটক যে কোনো ব্যক্তির নিরাপত্তা নিশ্চিতের কথাও বলা হয় প্রতিবেদনে।